হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সকলে তোমরা? আশা করছি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। প্রথম রমজানের আগের দিনই আমি এই শপিংটা করেছিলাম। মানে আমি রোজার একটু আগেই কিছু কেনাকাটা করে ফেলি, কারণ রোজা রেখে আসলে দৌড়াদৌড়ি করা সম্ভব হয় না। রোজা রেখে শপিং করা আসলে আমার কাছে অনেক প্যারাদায়ক মনে হয়। টুকটাক কিছু শপিং করেছিলাম, আমার জন্য দুটো ড্রেস আর বাচ্চার জন্য কিছু জামাকাপড় কিনেছিলাম। পরবর্তীতে তোমাদের ভাইয়া হচ্ছে কি আমাকে অনেকগুলো ড্রেস এনে দিয়েছিল ওই ইসলামপুর থেকে। তোমাদেরকে তো ওই লাইভটা দেখিয়েছিলাম, আমার লাইভটাতে দেখিয়েছিলাম যে আমি কতগুলো ড্রেস এনেছি। ওই লাইভটা তো অবশ্যই তোমরা দেখেছো।
আমাদের শান্তিনগরে যে ইস্টার্ন প্লাস যে মার্কেটটা আছে, ওই মার্কেটে গিয়ে আমি ড্রেসগুলো কিনেছিলাম। আসলে বাসায় পরার ড্রেস না, ওই ঈদের ড্রেস যে সেটা এখান থেকে কিনেছিলাম। তো এই ভিডিওতে তোমরা এই ড্রেস দুটাই দেখতে পারবে। আর আমি গত ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম আমি কিছু বিজনেস করব। তো যেই ভাবা সেই কাজ, আমি চিন্তা ভাবনা করেছি যে ঘরে বসে আসলে কি করা যায়, বিজনেসের কিছু আইডিয়া মাথায় ঘুরপাক খাচ্ছিল।
আমি আসলে এরকম চিন্তা করেছি যে আসলে ঘরে থাকা যাবে আর আমার টাকাও আসবে, ঘরে বসে আছি আমার টাকাও আসবে, আর আমার কোনো তেমন পরিশ্রমও করা লাগবে না, যাতে আমার দুটো টাকা আমার পকেটে আসে। তো তোমাদের ভাইয়ার সাথে আমি আলাপ করেছি আসলে কিভাবে কি করা যায়। তো ও রাজি হয়েছে আমার আইডিয়াটা শুনে, এবং আমার কাছে কিছু জমানো টাকা ছিল, আর তোমাদের ভাইয়ার কাছ থেকেও আমি কিছু টাকা ধার নিয়েছি যাতে পরবর্তীতে ওকে আমি পরিশোধ করে দিতে পারি। তো ও রাজি হয়েছে, আমাকেও কিছু টাকা ধার দিয়েছে। তোমরা আমার নেক্সট ভিডিওতে দেখতে পারবে আমি আসলে বিজনেসের জন্য কি করেছি, কি কি করেছি, সবগুলোই তোমরা দেখতে পারবে। বিজনেসটা আমি আসলে ঢাকায় করব না, কারণ ঢাকায় এত এত প্রতিযোগিতা চলে, আসলে আমার পক্ষে হয়তো বা সম্ভব না। তা আমি ভেবেছি যে আমার মা ভাই বোন যেখানে থাকে ওখানে করলে হয়তো আমার জন্য একটু বেটার হবে, তারা আমাকে সাপোর্ট দিতে পারবেন। এখানেও আমি সাপোর্ট পাবো। তারপরে এখানে আমার কাছে মনে হচ্ছে যে অনেক বেশি প্রতিযোগিতা হয়, তো এখানে হয়তো বা সম্ভব না, যদি ওখানে করতে পারি। তো এটা করতে চাচ্ছি হচ্ছে আমার বাবার বাড়িতে নারায়ণগঞ্জে। তো দেখা যাক, আল্লাহ ভরসা। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর এটা হচ্ছে এই যে আমার ঈদের ড্রেস, এই ড্রেসটা হয়তো আমি লাইভে দেখিয়েছি, আপনারা হয়তো বা দেখতে পেরেছেন। এটা আমার ঈদের ড্রেস, আমি এটা পছন্দ করেছি, আপনাদের ভাইয়াও পছন্দ করেছে। এটা আমি ইস্টার্ন প্লাস মার্কেট থেকে নিয়েছি 6000 টাকা দিয়ে। তো এই যে ড্রেসটা, আমি আসলে এটা আমার নিজের ব্যক্তিগত মতামত, কেউ কারো পছন্দ হতে পারে আবার নাও হতে পারে। আমি আসলে মনে করি যে মেয়েদের সংসার করার পাশাপাশি নিজেদের কিছু ব্যক্তিগত ইনকামেরও দরকার আছে। আসলে টাকার প্রয়োজন তো আসলে সবারই থাকে, তো অনেক নারীরা আছে আসলে বুঝে উঠতে পারে না কি করবে কি করবে না। আসলে হাজব্যান্ড যদি সাপোর্ট না করে তাহলে কিন্তু অনেক কিছুই সম্ভব হয় না, আর হাজব্যান্ড যদি সাপোর্ট করে তাহলে আসলে অনেক অনেক কোনো কিছু করা আসলে পসিবল। চলে গিয়েছি বাবার বাড়িতে, কারণ বিজনেসটা তো আমি ওখানেই দিব, ওখান থেকেই শুরু করতে চাচ্ছি। তো সবাই আমার জন্য দোয়া করবে, আর আমার নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পারবে যে আমি কি বিজনেস শুরু করতে চাচ্ছি। সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করবে। আমার ভিডিওটি ভালো লাগলে তোমরা বেশি বেশি শেয়ার করবে, কমেন্ট করবে, লাইক করবে, জানিও আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো। আসলে সাপোর্ট ছাড়া কোনো কিছু সম্ভব না, একজন সাপোর্টিভ মানুষ যদি পাশে থাকে তাহলে অনেক কিছুই সম্ভব। আমি আমার জীবনে এমন একজন মানুষ পেয়েছি, সে সব কিছুতেই আমাকে সাপোর্ট করে আর কি। তো তোমরা আমার জন্য দোয়া করো, আমার নেক্সট সব কিছু যেন ভালোভাবে যায়।